হ্যালো বন্ধুরা, হঠাৎ করেই আমার মাথায় আসলো যে আজকে বাবাইকে ট্রেন দেখাতে নিয়ে যাব।
দেখাতে নিয়ে যাচ্ছি বাবাইকে। দেখবি প্রথম ট্রেন।
বাবাইয়ের জীবনের প্রথম ট্রেন দেখা। তাই আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। টোটো করে যাচ্ছি, বেশি দূরে নয়, টোটো করে 2 মিনিটের মতো লাগবে। অল্প হাওয়া দিচ্ছিল, তাই বাবাইকে আগলে রাখলাম যাতে হাওয়া বেশি না লাগে। এই যে আমাদের দলগাঁও রেল স্টেশন, এখন অনেক কাজ চলছে, স্টেশন সুন্দর করার কাজ চলছে, অনেক ভাঙাভাঙি হচ্ছে। তো সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি তার মার সঙ্গে। আর ডান দিকে টিকিট কাউন্টার, বাঁদিকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বাবাইকে স্বাগত জানালো। তো স্টেশন প্ল্যাটফর্মে চলে এলাম। তো আমরা প্রথমে বুঝতেই পারিনি যে বাবাইয়ের প্রচণ্ড ঘুম পেয়েছে, খুবই মন একদম ভালো ছিল না, আর চোখ একদম বন্ধ হয়ে আসছিল। আমরা আগে বুঝতে পারিনি। আমরা সবাই ভিডিও করতে এবং ট্রেন দেখাতে ব্যস্ত ছিলাম। আমরা এখন ট্রেন আসার পর বাবাইয়ের কেমন প্রতিক্রিয়া হয় সেটাই আমি ভাবছি। হয়তো ভীষণ ভয় পেয়ে যাবে, দূর থেকে যখন ট্রেন আসবে এবং শব্দে ভয় পেয়ে যাবে। দেখা যাক কি হয়, সময়ের অপেক্ষা। আর ট্রেন যতক্ষণ আসে ততক্ষণ আমরা বাবাইকে নরেন্দ্র মোদীর সঙ্গে সেলফি নেওয়াতে ব্যস্ত আছি। আর এদিকে পেছনে রোবট, সে বারবার পেছন ফিরে রোবটকে দেখছে। বাবাই ভাবছে এ কেমন ধরনের মানুষ, এমন তো আগে দেখিনি। এমন সময়ে ট্রেন চলে এলো।
ওই যে প্রথম ট্রেন দেখাতে নিয়ে এসছি।
ও বাবা, তাহলে তো পার্টি হবে, পার্টি হবে, পার্টি হবে, পার্টি হবে।
বাবাইয়ের ভাবসাব দেখে মনে হচ্ছে যেন বাবাই ডেলি প্যাসেঞ্জারই করে, আর মনে মনে আমাদের বলছে যে এই জিনিস আমাকে দেখাতে নিয়ে এসছো, আমি প্রতিদিন এর সঙ্গেই খেলা করি, এর সঙ্গে যাতায়াত করি। তো যাই হোক, ভয় পাইনি। আমি খুব ভয় পাচ্ছিলাম যে বাবাই ভয় পেলে আমার খুব খারাপ লাগবে।
ও ভাবছে কি কোথায় আসলাম, ট্রেন যাচ্ছে বাবা, দেখছো ট্রেন।
কি ও ট্রেন দেখছে, ভাবছে কি দেখছো বাবা, ট্রেন দেখছো?
আসো আসো আসো।
হাসি, একটু হাসি দাও, একটু হাসি দাও।
আর অনেকটা যে ঘুম পেয়েছে সেটা বুঝতে পারিনি। যদি ঘুম না পেত তাহলে অনেক হই হল্লা করতো। যখন বাড়িতে নিয়ে আসছিলাম তখন রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল। এই যে এখানে দেখা হয়ে গেল অঙ্কনের পিসি এবং দিদির সঙ্গে, যারা খুব ভালোবাসে ওকে এবং আমাদেরকেও খুব ভালোবাসে।
ওই যে দেখো, ওই যে দেখো।
ব্যাগ না, ব্যাগ না।
তারপর কিছুক্ষণ বসে থাকলাম, তারপর দেখলাম যে আরও একটি ট্রেন আসবে, তাই সেই ট্রেনটিকেও বাবাইকে দেখিয়ে নিলাম। ওই যে দূর থেকে আসছে। এখন কিন্তু বাবাইয়ের ঘুম প্রচণ্ড পেয়ে গেছে। টাটা দিচ্ছে আগেই।
টাটা। দেখছো ট্রেন, দেখছো? হ্যাঁ। কি ট্রেন দেখছো? রোদ। কোথায় যাবো আমরা বলো?
ট্রেন রওনা দিয়ে দিল। তো ট্রেন যাওয়ার পরে আমরা কিছুক্ষণ সেখানে বসে থেকে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও এবং বাবাইয়ের ট্রেন দেখা।